কই দেখি কি নিয়ে আসছো রান্নাঘরে? আল্লাহ, আজকেও তুমি ইলিশ মাছ নিয়ে আসছো? কালকে নিয়ে আসলা, পরশু নিয়ে আসলা, 2 দিন তো পর পর খাওয়া হলো। প্রতিদিন ইলিশ মাছ খেতে ভালো লাগে? আজকে তো আমি ভাবলাম ভর্তা ভাত করব, ডাল সবজি এরকম কিছু একটা করব, ওদেরকে ডিম ভেজে দিব, তাও ইলিশ মাছ রান্না করতে হবে। ঠিক আছে, তুমি যাও ফ্রেশ হও, আমি মাছটা কেটে দিয়ে রান্না করে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Daily_Cooking-এ তোমাদের সবাইকে স্বাগতম। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া এই যে আমরা রাতে ঘুম থেকে সকালে সুন্দরভাবে উঠতে পারি, এজন্য আরো একবার আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতেই তো পেলে, আমার আজকে চিন্তাটা ছিল মাছ রান্না আজকে কোনোভাবেই হবে না, সবজি ডাল ভাত এগুলোই হবে। কিন্তু তোমাদের ভাইয়া এসে সব উল্টে পাল্টে দিল। সে আমাকে বলল, দেখো ইলিশ মাছটার ঘাড় মোটা, এটা খেতে অনেক মজা হবে, ফ্রিজে রেখো না, রান্না করে ফেলো। আসলেও সত্যি তো আমিও ভাবলাম যে এ যেহেতু অনেক মজার মাছ, তো ফ্রিজে রেখে স্বাদটা নষ্ট না করে রান্না করে ফেলি। তো তোমাদেরও কি এরকম হয় কখনো যে একটা ভাবলা আর একটা হয়ে গেল? আসলে আমার এটা প্রায়ই হয়। একটা মাছ রান্না করতে বসে গেলাম, দেখা গেল তোমার ভাই আর একটা মাছ এনে বললো ওইটা রাখো এটা রান্না করো। মানে যখন টাটকা যেটা নিয়ে আসা হয় সেটাই রান্না খেতে সে পছন্দ করে, তাই সেরকমটা আমিও করে দেই। কি আর করব বলো, এটা তো করতেই হয়। আমরা যে গৃহিণী, আমরা যে হাউসওয়াইফ, আমাদের তো রান্নাঘরে আটকে যেতে হয়। সকাল হলে নাস্তা করতে হবে, দুপুরে রান্না করতে হবে, রাতে রান্না করতে হবে।
আজকে তোমরা কে কি রান্না করছো কমেন্টে জানাতে পারো। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি কি রান্না করতে চলে এসেছি। ইলিশ মাছ দিয়ে কাঁকরোল ভুনা করব এবং কাঁকরোল কুচি করে আলু দিয়ে ভাজি করব আর ডাল রান্না করব। আসলে আমার বাচ্চারা মাছ তেমন একটা পছন্দ করে না, বিশেষ করে কাঁটাযুক্ত মাছগুলা। চিংড়ি মাছটা হলে একটু ভালো খায়, তবে অন্যান্য মাছ খেতে চায় না, আমাকে বেছে খাওয়াতে হয়।
তো চলে আসলাম রান্না করতে। রান্না করছি আর তোমাদের সাথে গল্প করছি, বেশ ভালোই লাগছে। রান্নাটা নাকি 2 মিনিটের ব্যাপার। অনেকের মুখে শোনা যায় কি রান্না সাধারণ একটা ব্যাপার, আসলে তারা তো বোঝেই না, যারা রান্না না করে তারা। একটা সংসারে আমাদের গৃহিণীদের অনেক কাজ থাকে, এটা বাহির থেকে বোঝা যায় না, আসলে যারা করে তারাই বুঝতে পারে। কারণ রান্না থেকে শুরু করে সকাল থেকে উঠে ঘর পরিষ্কার থেকে শুরু করে রান্না বাড়া রাত পর্যন্ত অনেক পরিশ্রম করতে হয়, এটা সবাই বুঝে না। যারা বুঝে আলহামদুলিল্লাহ, আসলে পুরুষদেরই বা কি বলা যায় বলো, তারা তো হাড় ভাঙা খাটুনি করে বাহিরে থেকে, তারপরে তাদের পকেটে টাকা আসে, সেটা থেকে বাজার হয়, তারপর পরিবারের প্রতিটা সদস্যের প্রতিটা আবদার মেটান হয়। তাদের পরিশ্রমটাও কখনো কম যায় না। তাদেরকে ছোট করে দেখার মতো কিছুই নেই। আমরা গৃহিণী, তাই ঘরের কাজ করব, তারা বাইরের কাজ করবে, এটাই স্বাভাবিক। এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। তোমাদের সাথে গল্প করতে করতে তোমার ভাইয়ের খাবারটাও রেডি করে ফেলেছি। আল্লাহ হাফেজ। কেমন লাগলো সবার?